আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যেই দেখেছেন, বিশাল শক্তি নিয়ে এই স্টকটি ফিরতে পারে কি? দেখুন, প্রশ্নটি কেন রেখেছি, বিশাল শক্তি নিয়ে বাজারে এই স্টকটি ফিরতে পারে কিনা। এই স্টকটির গোপনীয় অনেক তথ্য দিব, আপনারা ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখতে হবে, শুনতে হবে। দেখুন, এই একটি ভিডিওতে অনেকগুলো তথ্য থাকে সাজানো, যে তথ্যগুলো একজন বিনিয়োগকারী বিনিয়োগ করার পূর্বে সেই তথ্যগুলো জানা প্রয়োজন। দেখুন, বিনিয়োগ করতে হলে সব কিছু জেনে বুঝে তারপর বিনিয়োগ করতে হয়। তো আজকের আলোচনা স্টকটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আর আপনাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করেন যে আপনার স্টকটি প্রথমেই নামটি কেন বলেন না। নামটি না বলার কারণ হলো, নামটি তো বলি, স্টকটির মধ্যে যখন ভিডিওটি তৈরি করা হয় 2 থেকে 3 বার স্টকের নামটি বলা হয়, কিন্তু কোন মুহূর্তে নামটি বলতে হবে সেটি আমি জানি। কিন্তু আপনাদেরকে অনুরোধ করব আপনারা নামটি জানবেন, কিন্তু স্টকটির যে বিশ্লেষণটি আমি শুরু করি সেখান থেকে মনোযোগ দিয়ে ভিডিওটি শুনুন। ভাই, 10টা মিনিট সময় দিয়ে ভিডিওটি শুনুন। এই স্টকটি আপনার চয়েস করতে হবে এরকমও নয়, স্টকটির বিষয়ে কিন্তু আপনার অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। তো এইরকমভাবে কিন্তু আপনারা যে কোনো চার্টে ঢুকলেও কিন্তু এইভাবে আপনারা তথ্যগুলো সংগ্রহ করতে পারবেন। তো সেজন্যই আমি বলি, স্টকের নামটি সর্বপ্রথম জানা বিষয় নয়। সর্বপ্রথম বিষয় হলো স্টকের যে তথ্যগুলো আপনাদের সামনে পেশ করতেছি সেই তথ্যগুলো আপনারা জেনে রাখা প্রয়োজন। এবং এই স্টকটি যাদের হাতে রয়েছে তারা খুবই গুরুত্ব সহকারে শুনবে, এবং এই স্টকটি যারা এই মুহূর্তে বিনিয়োগ করতে আগ্রহী হচ্ছেন তারাও এই স্টকটি নিয়ে এই মুহূর্তে ইন্টারেস্টিং হতে পারেন। কারণ এই স্টকটির যে থার্ড কোয়ার্টারটিতে খুব চমৎকার একটি আয় রয়েছে, যেখানে 3 টাকা 8 পয়সা থার্ড কোয়ার্টারে আয় হয়েছে। তো আলোচনাটি খুবই গুরুত্ব সহকারে শুনবার চেষ্টা করবেন। আজকের আলোচনার স্টকটি হলো, যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটির ন্যাব মানে সম্পদ মূল্য সম্পদ মূল্য রয়েছে 90 টাকা 8 পয়সা। আর এই কোম্পানিটি সেকেন্ডারি মার্কেটে প্রাইস রয়েছে 54 টাকা 60 পয়সা। দেখুন, এই কোম্পানিটির ন্যাব থেকে সম্পদ মূল্য থেকে অনেক কমে রয়েছে তার বর্তমান প্রাইস। এই কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি এবং এই কোম্পানিটির তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টার আয় রয়েছে 36 পয়সা, সেকেন্ড কোয়ার্টার আয় রয়েছে 51 পয়সা, থার্ড কোয়ার্টারে আয় রয়েছে 3 টাকা 8 পয়সা। তাহলে এই কোম্পানিটি মোটামুটি একটি আয়ের গতি কিন্তু বেড়ে যাচ্ছে। আর এটি যদি শিওর যে 3 টাকা 80 পয়সা, 3 টাকা 8 পয়সা যে IT, এটি যদি মনে করেন রিয়েল আয় থাকে, তাহলে কিন্তু এই স্টকটির আয় সামনের দিনগুলোতে আরও অনেক গতি ফিরে পাবে এবং এই স্টকটির আরও ভালো ডিভিডেন্ড দিতে পারবে, যে ডিভিডেন্ডের আশায় বিনিয়োগকারীরা বিনিয়োগ করে থাকে। তো আপনাদেরকে বলবো, এই কোম্পানিটির নামটিও বলবো, ধৈর্য সহকারে শুনতে থাকুন। এটি একটি ট্রাভেলস কোম্পানি, ট্রাভেলস সেক্টরের একটি স্টক এবং এই স্টকটির পাবলিকের হাতে এই মুহূর্তে share সংখ্যা রয়েছে 7 কোটি 22 লক্ষর মতন। এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে 29 কোটি 44 লক্ষর মতন। আমরা চলে যাব এখন ডিএসইর ওয়েবসাইটে এই কোম্পানিটির আরও অনেক তথ্য জানার জন্য। এই কোম্পানিটি বিগত এক বছরের মধ্যে 48 টাকা 80 পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস 74 টাকা 60 পয়সায় হাই প্রাইস হয়, যেটি 52 ওয়ার্কিং ডের মধ্যে। এই কোম্পানিটির ট্রাভেল সেক্টরের সর্বপ্রথমেই আমি বলেছিলাম এই কোম্পানিটির ডিভিডেন্ড হিস্টোরি ভালো রয়েছে এবং এই কোম্পানিটি নিয়ে যদি আমরা আপনাদেরকে আরও তথ্য দেই, এই কোম্পানিটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়েছে 2012 সালে। এই কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এই কোম্পানিটির শর্ট টাইম এবং লং টাইমের কিন্তু লোন রয়েছে। আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পারতেছেন শর্ট টাইমের জন্য একটি বিগ লোন রয়েছে এবং লং টাইমের জন্য একটি বিগ লোন রয়েছে। তো এই স্টকটির নামটি যদি আপনাদেরকে প্রকাশ করি, সেটি হলো ইউনিক হোটেল। ইউনিক হোটেল স্টকটি নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করিতেছি। আমি জানাবো এই স্টকটির কোথায় সাপোর্ট, কোথায় রেজিস্ট্যান্স, এই স্টকটির আরএসআই কত, সেটিও জানাবো। এই কোম্পানিটির যদি আরও অনেক তথ্য জানতে চান তাহলে তাদের একটি ওয়েব অ্যাড্রেস রয়েছে, সেখানে ক্লিক করে আপনারা জানতে পারবেন এই কোম্পানিটির আরও নোটিশ বোর্ড থেকে তথ্যগুলো, যে তথ্যগুলো প্রতিটি বিনিয়োগকারী জানা প্রয়োজন। এই মুহূর্তে আমরা দেখব এই কোম্পানিটির সাপোর্ট কত, এই কোম্পানিটির রেজিস্ট্যান্স কত, এই কোম্পানিটির আরএসআই কত। দেখুন, আপনাদেরকে বিগত দিনগুলো ভাবে যেভাবে জানিয়ে আসতেছি যে আরএসআইটি দিয়ে আমরা বিবেচনা করতে পারি একটি স্টকের প্রাইস কোথায় রয়েছে, হাই প্রাইসে রয়েছে নাকি লো প্রাইসে রয়েছে নাকি মিডিয়াম প্রাইসে রয়েছে। দেখুন, আরএসআই আমরা সকলেই জানি আরএসআই 30 থেকে 70 আরএসআই হলো স্ট্যান্ডার্ড আরএসআই, এবং এই আরএসআইগুলো যদি আমরা ফলো করে ব্যবসা করি তাহলেও কিন্তু আমরা এখান থেকে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা কম থাকবে। আমরা লো আরএসআই ক্রয় করব এবং হাই আরএসআই সেল করব, তখনই কিন্তু আমরা এখান থেকে ভালো প্রফিট করতে পারবো। আর আপনাদের হাতে থাকা স্টকগুলোর যদি আরএসআই জানতে চান তাহলে আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, স্টকের নাম লিখে, আরএসআই লিখে, স্টকের নাম আরএসআই এতটুকু লিখে যদি আপনারা কমেন্ট করেন তাহলে কিন্তু আপনাদেরকে এই স্টকটির আরএসআই কত রয়েছে আজকের সে তথ্যগুলো আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তো আজকের আলোচনার যে ইউনিক হোটেল স্টক নিয়ে আলোচনা করতেছি সে স্টকটির আরএসআই রয়েছে 49.37, তাহলে বিনিয়োগযোগ্য আরএসআই। তো এখান থেকে যদি আমরা ধরি তাহলে 70-এর কাছাকাছিও যদি ধরি তাহলে কিন্তু আমরা এখান থেকে ভালো একটি প্রফিট করতে পারবো। যদি 70-এর আশেপাশ থেকে 70 আরএসআই এর আশেপাশ থেকে যদি আমরা সেল করে আসি। তো এই কোম্পানিটির এই মুহূর্তে জানাবো এই কোম্পানিটির সাপোর্ট কোথায়, এই কোম্পানিটির রেজিস্ট্যান্স কোথায়, যেখানে যদি এই স্টকটি ভালো কিছু করতে হয় তাহলে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে হবে এবং এই স্টকটি যদি কোনো কারণবশত কারেকশন হয় তাহলে তার সাপোর্ট কোথায় হতে পারে। এই কোম্পানিটির সাপোর্ট রয়েছে 49 টাকা 90 পয়সা। এই কোম্পানিটির যদি মার্কেটে ভালো কিছু করতে হয় তাহলে তাকে একটি রেজিস্ট্যান্স ব্রেকআউট করতে হবে, যে রেজিস্ট্যান্সটি রয়েছে 60 টাকা 30 পয়সা। 60 টাকা 30 পয়সা রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে তাহলে পরবর্তী যে রেজিস্ট্যান্সটি সেটা যাওয়ার একটি অবস্থান তৈরি হবে। তো আজকের আলোচনা স্টকটি ইউনিক হোটেল। আর আপনারা ইতিমধ্যেই জানেন গত কার্যদিবসে যে তার একটি আপট্রেন্ড দেখতে পারলাম, সেখানে কিন্তু ভালো একটি ভলিউম হয় এবং ভালো একটি প্রাইসও আপ হয়। তো আমার ধারণা এই স্টকটি আগামী দিনগুলোতে ভালো করতে পারে এবং আগামীতে যেহেতু এই স্টকটির ডিভিডেন্ড ঘোষণা আসবে তো ভালো একটি ডিভিডেন্ডও আসতে পারে ঘোষণা, সে আশাই রাখি। তো এই স্টকটি আপনারা এই মুহূর্তে আলোচনাটি শুনছেন এবং এই স্টকটির আরও গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আপনারা টুকিনাকি করে আপনারা খুঁজতে পারবেন ডিএসসির ওয়েবসাইট থেকে। তো আশা করি আপনারা এই আলোচনাগুলো শুনে উপকৃত হবেন। বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনারা share গ্রুপে যুক্ত রয়েছেন, আশা করি share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। তো আজকের আলোচনার স্টকটির নামটি আবারও প্রকাশ করি, ইউনিক হোটেল। ইউনিক হোটেল স্টকটি নিয়ে আলোচনা করলাম। আশা করি এই স্টকটি ভালো একটি প্রাইজে যাওয়ার সম্ভাবনা থাকবে। ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে।
সুস্থ থাকেন, ভালো থাকেন, সে দোয়াই করি। আগামীকাল সেম টাইম আবার আপনাদের সাথে আলোচনা হবে।